ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে।
140টি উপজেলার মতো মেহেরপুর সদর ও মুজিবনগর উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে উপজেলা নির্বাচন। আজ বুধবার 8 মে সকাল 8টা থেকে শুরু হয়েছে ভোটগ্রহণ। বিরতিহীনভাবে চলবে বিকেল 4টা পর্যন্ত। মেহেরপুর সদর উপজেলা পরিষদের নির্বাচনে 94টি কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। এ উপজেলায় মোট ভোটার সংখ্যা 2,18,804 জন। এদিকে মুজিবনগর উপজেলা পরিষদের নির্বাচনে 35টি ভোট কেন্দ্র রয়েছে। এ উপজেলায় মোট ভোটার সংখ্যা 85,259 জন। নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকলেও নেই ভোটারদের কাঙ্ক্ষিত উপস্থিতি। কেবলমাত্র ভোটের এজেন্টরাই দিয়েছেন ভোট। 2 ঘন্টা অতিবাহিত হলেও ভোটের বুথগুলোতে কেবলমাত্র 5 থেকে 10টি ভোট পড়েছে, দাবি প্রার্থীর এজেন্টদের।
মাধ্যমিক বালিকা বিদ্যালয় কেন্দ্রে আছি। আগামী ধরেন গত 2 ঘন্টা কেটে গেছে, আমাদের ভোটার সংখ্যা অতি কম, হয়তোবা আমার এই ভোট কেন্দ্রে 5টা কি 7টা ভোট পড়েছে।
টোটালি 8-10টা ভোট পড়ছে, এজেন্টরাই দিছে আর কি, আর বাইরের মানুষের উপস্থিতি কম।
ভোটের উপস্থিতি খুব একটা ভালো না। ভোট এখন সকালবেলায় দেখা যাচ্ছে একটু কম আসছে।
যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলায় প্রস্তুত রয়েছে পুলিশ, দাবি পুলিশের এই কর্মকর্তার।
সদর উপজেলা এবং মুজিবনগর উপজেলার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে। এর আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো, স্বাভাবিক পরিস্থিতি রয়েছে। আমরা বিভিন্ন স্তরে নিরাপত্তা বলয় সাজিয়েছি এবং কেন্দ্র থেকে শুরু করে মোবাইল টিম, স্ট্রাইকিং টিম, সঙ্গে অন্য অন্য বাহিনীও আমাদের সঙ্গে কাজ করছে, যেরকম আমাদের সঙ্গে কাজ করছে BGB, border guard Bangladesh, rapid action battalion, আমাদের আনসার বাহিনী কাজ করছে। সমন্বিত প্রচেষ্টায় সঙ্গে সঙ্গে আমাদের জেলা প্রশাসন থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা বিভিন্ন এলাকায় দায়িত্ব পালন করছে।
ভোটার উপস্থিতি কম, তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি বাড়বে বলে জানান রিটার্নিং কর্মকর্তা।
কোনো সহিংসতার আশঙ্কা আমাদের এখানে নাই। আশা করছি আমরা আজকে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন ইনশাআল্লাহ উপস্থিত হব। আর যেহেতু আমাদের রাত্রে ভোরের দিকে একটু বৃষ্টি ছিল আর ভোটার উপস্থিতি একটু কম, আমি আশা করছি বেলা বাড়ার সাথে সাথে এই ভোটার উপস্থিতি ইনশাআল্লাহ আরও বৃদ্ধি পাবে।